আপনারা দেখতে পাচ্ছেন জামালপুর দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের মূল গেট। যদিও প্রতিবেদনটি হাসপাতালকে ঘিরে নয়, তবে সম্পৃক্ত থাকার কারণে একটু দেখিয়ে নিলাম। আজকের প্রতিবেদন হচ্ছে পোস্টমর্টেম এরিয়া ইন্সপেকশন, অর্থাৎ মরদেহ ময়নাতদন্ত কেন্দ্রস্থান পরিদর্শন। সরকারি এই হাসপাতাল থেকে প্রায় তিন কিলোমিটার দূরে শহরের বনপাড়ায় রেলগেটের পাশেই অবস্থিত জামালপুর মরদেহ ময়নাতদন্ত কেন্দ্র। এই গেটটি হলো সেই স্থানের প্রবেশদ্বার, যার প্রবেশমুখেই ডান পাশে দেখতে পাবেন স্থানীয় এলাকার বসবাসকারী জনমানুষের ময়লা ও আবর্জনার স্তূপ, এবং একই সাথে বাম পাশে রয়েছে ভাষা সৈনিকদের স্মরণে একটি স্মৃতিস্তম্ভ। আর এ দুটির মাঝখান দিয়েই এই ইটের রাস্তাটি চলে গেছে সোজা ময়নাতদন্ত কেন্দ্রের ঘরের দিকে। কাছাকাছি যেতেই ডান পাশে যে ভাঙা ঘরটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানেই আগে লাশের ময়নাতদন্ত করা হতো। তবে কালের বিবর্তনে এটি ভেঙে যাওয়ায় পাশেই আরেকটি ঘর তোলা হয়েছে, সেখানেই পোস্টমর্টমের কাজটি করা হয়ে থাকে। আসুন দেখে নিই সেই ঘরটি।
হ্যাঁ দর্শক, আমার পেছনে বাম পাশে একটি ঘর আপনারা দেখতে পাচ্ছেন। এটি এখানে আগে পোস্টমর্টেম করা হতো, আর এখন কিন্তু করা হয় এই ঘরটিতে, জামালপুর সদর উপজেলায়। এটি হচ্ছে সেই পোস্টমর্টেম ঘর। এবং পোস্টমর্টেম ঘরের সামনে যেই খালি জায়গাটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতেই বিশেষ করে খোলামেলা এই পরিবেশেই মূলত পোস্টমর্টেমটি করা হয়ে থাকে। এই ফ্লোরেও কিন্তু রাখা হয়, আবার ওই বৃষ্টি বাদল থাকলে তখন সেই ওই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরের ভিতরেই কিন্তু লাশ কাটা ছেঁড়ার কাজটি এখানেই মূলত হয়ে থাকে।
এই প্রতিবেদনের ফুটেজ সংগ্রহ করার সময় ভাগ্যচক্রে একটি লাশ ময়নাতদন্তের জন্য ইতিমধ্যে আনা হয়েছে, যেটি আপনারা ফুটেজে স্পষ্টতই দেখতে পাচ্ছেন। এটি একটি একজন মহিলার লাশ। আসুন এবার দেখে নেওয়া যাক এই ময়নাতদন্তের পরিবেশগত পরিস্থিতি। পোস্টমর্টেমটি ঘরে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সরঞ্জাম এবং কেমিক্যাল, বিভিন্ন গ্যালেন বা বোতলে কেমিক্যালের কিছু অংশ বিশেষ আপনারা লক্ষ্য করতে পারছেন নিচে এবং উপরে বিভিন্ন স্থানে, এবং সে সাথে কিছু খালি জার দেখতে পাচ্ছেন, যেগুলোর ভিতরে সিভিল সার্জন ডাক্তারের পরামর্শে লাশের দেহের বিভিন্ন অংশ বিশেষ কেমিক্যালের মাধ্যমে সেই জারে সংরক্ষণ করে ল্যাবরেটরিতে টেস্টের জন্য পাঠিয়ে দেওয়া হয়।
এখানে একটি চেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এই চেয়ারটিতেই সিভিল সার্জন অর্থাৎ সেই ডাক্তার বসে বিভিন্ন ধরনের রিপোর্ট তৈরি করে থাকেন এবং এই মেঝেতেই লাশ কাটাছেঁড়ার কাজটি হয়ে থাকে। আজকের লাশ কাটার প্রস্তুতি মোটামুটি চলছে, আর ইনি সেই লাশ কাটার কাজটি করবেন, আর পাশে সেই লাশের স্বজন বসে আছেন। প্রায় তিন যুগ ধরেই এই খোলা আকাশের নিচেই সেকালের পুরনো পদ্ধতিতেই চলছে মরদেহ ময়নাতদন্তের কাজ, যা কিনা বর্তমান আধুনিক ও ডিজিটাল যুগে সত্যিই এটি বেমানান, সেই সাথে প্রশ্নবিদ্ধ। মানুষ বেঁচে থেকেই যে যন্ত্রণায় সিক্ত, সেখানে মৃত্যুর পরও তার দেহ বিশ্লেষণ পর্যালোচনায়ও ব্যাপকভাবে বিপর্যস্ত। এ যেন মরার উপর খাড়া ঘা। ময়নাতদন্তে লাশের সাথে আসা স্বজনের যেমন বিশ্রামাগার নেই, তেমনি পরিবেশগত সুশৃঙ্খল ব্যবস্থাপনাও নেই। তার জ্বলন্ত প্রমাণ লাশ কাটা ঘরের পাশের এই আবর্জনার স্তূপ, যেখানেই ফেলে রাখা হচ্ছে উন্মুক্ত পরিবেশে লাশের সাথে থাকা কাপড় চোপড় ও দেহ সংশ্লিষ্ট বিভিন্ন অংশবিশেষ এবং রক্ত, যার পাশেই রয়েছে স্থানীয় আবাদি ফসলি জমি। নেই কোনো ড্রেনেজ ব্যবস্থা। রোদ ঝলমল তপ্ত উত্তাপ ও বৃষ্টি বাদলের আবহাওয়ায় স্যাঁতসেঁতে অবস্থায়, সেই সাথে বাতাসের সাথে মিশে থাকা দুর্গন্ধ চরম ভোগান্তির শিকার স্থানীয় লোকজন। একই সাথে উন্মুক্ত নর্দমায় বসবাসকারী মশা, মাছি ও বিভিন্ন পোকামাকড় রোগের বিস্তার ঘটাতে বিশেষ ভূমিকা পালন করছে। এই প্রতিবেদনটি বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ায় বহুবার তুলে ধরা হলেও সংশ্লিষ্ট কর্মকর্তাদের কোনো পদক্ষেপই লক্ষ্য করা যাচ্ছে না। শেষমেশ গত বছর ফেব্রুয়ারিতে প্রথম আলোর এক সাক্ষাৎকারে হসপিটালের মহাপরিচালক প্রতিশ্রুতি দিয়েছিলেন, আগামী কয়েক মাসের মধ্যেই জামালপুরে নবনির্মিত শেখ হাসিনা মেডিকেল কলেজে আধুনিক সরঞ্জাম ও উন্নত ব্যবস্থাপনার মধ্য দিয়ে ময়নাতদন্তের কাজটি করার জন্য স্থানান্তর করা হবে। তবে সে প্রতিশ্রুতির বছর পেরিয়ে গেলেও বাস্তবায়নের কোনো চিত্রই দেখা মিলছে না এখনও। চিরাচরিত প্রাচীন পদ্ধতিতেই চলছে এই খোলা আকাশের নিচেই লাশ কাটাছেঁড়ার কাজ, অর্থাৎ পোস্টমর্টেম, যা বর্তমান যুগে অত্যন্ত হতাশাজনক। তাই সরকারের প্রতি আকুল আবেদন, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের সাথে জড়িত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্রুত ব্যবস্থা গ্রহণ করে সকলের অসহনীয় ভোগান্তির অবসান ঘটাবে, এই হোক আমাদের আজকের প্রতিবেদনের মূল প্রত্যাশা। তো এই ছিল আজকের আমাদের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।